হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের সকালটা খুবই সুন্দর। আমাদের বাসার চারিদিকে সবুজ আর সবুজ, পরিবেশটা খুবই সুন্দর। এতদিন অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর আজকে জলমল রোদ দেখা যাচ্ছে, তাই সকালটা খুব সুন্দর দেখাচ্ছে। সবুজ আর সবুজ, মনোরম পরিবেশ। ওকে বন্ধুরা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Valobasar Sangsar এর সাথেই থাকবেন। শুভ বিদায়।